আসসালামু আলাইকুম, Battles of Life পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা শিখব Informal Letter লেখার নিয়ম। একটা লেটার মুখস্থ করার মাধ্যমে আমরা প্রায় সবগুলো অধিকাংশ লেটারই এই নিয়মে লিখব। আমরা Informal Letter যত আছে সব এই নিয়ম, একটা দিয়েই আমরা যত নিয়ম আছে, হাজার নিয়ম, হাজারটা লেটার থাকলেও আমরা এই এই লেখার মাধ্যমে শেষ করতে পারবো। আমি শিখিয়ে দিচ্ছি। প্রথমে আসি, দেখে ইনফর্মাল লেখার নিয়ম। এই নিয়মে তুমি সকল ধরনের Informal Letter লিখতে পারবে। ফর্মুলা একটাই, আর কোনো ফর্মুলা লাগবে না, তোমার এক্সট্রাভাবে কোনো কিছু মুখস্থ করতে হবে না। প্রথমে আমরা দেব ডেট, এখানে একটা তারিখ দেব, যেদিন লিখতে পরীক্ষা দিচ্ছ সেদিন একটা তারিখ দেবো। তারপর তো ডিয়ার ফ্রেন্ডস অথবা এক্স, তখন আমরা ডিয়ার ফ্রেন্ডও দিতে পারি অথবা ডিয়ার একটা ফ্রেন্ডের নাম এক্স এখানে এসে তো ফ্রেন্ড, যে কোনো একটা ফ্রেন্ডের নাম দিতে পারো, ডিয়ার অমুক ফ্রেন্ড। তারপর লিখবো at first take my সালাম, অথবা এই লাইনটা যদি নাও দাও পরের লাইন দেবো cordial love with the core of my heart, এই লাইনও দিতে পারো অথবা এই প্রথম লাইনও দিতে পারো। প্রথম লাইনটা দেওয়া বেস্ট। তারপর দিব hope you are well, I am also well, I received your letter yesterday, in your letter you have wanted to know about, একটা বিষয়ের নাম, যে বিষয়ে তোমার কাছ থেকে তোমার ফ্রেন্ড অথবা তোমার মা অথবা ভাই অথবা যে কেউ জানতে চাইছে ওই বিষয়টা এখানে আমরা দেব, এইখানে আমরা সেই বিষয়ে দেব, যে বিষয়ে জানতে চাইছে সেই বিষয়ে এখানে আমরা দেব। তারপর আসি, তারপর লেখো now I am writing about it, একটু গ্যাপ রাখবো, একটু গ্যাপ থাকবে, তারপর একটু নিচে এক লাইন নিচে লিখবো, এখানে যে বিষয়ের আসবে সে বিষয়ে সংক্ষিপ্ত করে তুলে ধরবো। তুমি যে কোনো বিষয়, তোমার বাবা বই বিষয় চাইছে, কেমন রেজাল্ট হয়েছে এই বিষয় চাইছে, তুমি সংক্ষিপ্ত করে এখানে তুলে ধরবা। তারপরে আরও একটু গ্যাপ দেবো, নিচের লাইন লিখবো no more today, take my সালাম টু your, তারপর একটু গ্যাপ থাকবে, তারপর লিখবো no more today, take my সালাম to your parents and love to your youngers. তারপর দেখো নিচে লিখবো your loving friend. এখন তুমি এখানে তোমার নিজের নাম দিবা, অথবা তোমার যদি পরীক্ষার মধ্যে উল্লেখ থাকে যে তোমার নাম অমুক দেওয়া আছে, তখন তুমি সেই নামটা দিবা। তারপর নিচের দিকে একটু লিখবা, এখানে খাম দিতে হবে, এখানে কি হতে হবে, খাম দিতে হবে। এখন যদি তোমাদের খাম লেখার নিয়মটা না জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি খাম লেখার নিয়মটা আরেকটা ভিডিওতে তুলে দেবো। আশা করি বুঝতে পারছো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।